বাংলাদেশ নিয়ে আগে এমন প্রতিক্রিয়া দেখায়নি ভারত। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফর করে আসার পর থেকেই যেন প্রতিক্রিয়ার ভাষা বদলে গেছে। সেটাই ফুটে উঠেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের কণ্ঠে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কথাবার্তায় স্পষ্টতই বিরক্তি প্রকাশ করেছেন তিনি। ভারতের সাথে কেমন সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ, সেটাও তিনি বাংলাদেশকেই বেছে নিতে বলেছেন। গত ২৩ ফেব্রুয়ারি নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সাহিত্য উৎসবে বক্তৃতা করছিলেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। সেখানেই উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। বিরক্তি নিয়ে তিনি বলেন, প্রতিদিনই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কোনো না কোনো উপদেষ্টা সকালে ঘুম থেকে উঠেই বাংলাদেশের যে কোনো সমস্যার জন্য ভারতকে দোষারোপ করে বক্তব্য দেন। এসবই হাস্যকর অভিযোগ। এরপরই অনেকটা কঠিন সুরে জয়শঙ্কর বলেন, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সাথে কেমন সম্পর্ক চায়। একদিকে সম্পর্ক ভালো চাইবেন, আরেকদিকে সবকিছুর জন্য ভারতের উপর দোষ চাপাবেন, এটা সঠিক নয়। বাংলাদেশের সাথে ভারত সব সময় সুসম্পর্ক চায় জানিয়ে তিনি বলেন, যদি প্রতিদিন ভারতকে দোষারোপ করা হয় তাহলে সেটি সুসম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়াবে। সীমান্তের ওপার থেকে, মানে বাংলাদেশ থেকে প্রতিদিন আসা নেতিবাচক বার্তায় ভারত মোটেও সন্তুষ্ট নয় বলেও জানান জয়শঙ্কর। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা বেড়েই চলেছে বলে অভিযোগ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এটি ভারতের চিন্তায় প্রভাব ফেলে জানিয়ে যোগ করেন, এ নিয়ে ভারতকে সোচ্চার হতে হবে। ভারত এরই মধ্যে সোচ্চার হয়েছে বলেও জানান তিনি। শুধু পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করই নয়, ভারতীয় রাজনীতিবিদরাও বাংলাদেশ নিয়ে আগের চেয়ে কঠোরভাবে কথা বলছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের অনুবাদও হয়েছে দুই দেশে দুই রকম। বাংলাদেশের গণমাধ্যমে ট্রাম্পের বক্তব্যের অনুবাদ হয়েছে, বাংলাদেশ ইস্যুতে সাংবাদিকের প্রশ্নের জবাব দেবেন প্রধানমন্ত্রী মোদি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমে অনুবাদ হয়েছে, বাংলাদেশের বিষয়টি দেখভালের জন্য প্রধানমন্ত্রী মোদির উপর ছেড়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের কাছে ডোনাল্ড ট্রাম্পের কথা ঠিক এই অনুবাদই করেছেন। বিজেপির মহিলা মোর্চা পশ্চিমবঙ্গ ইউনিটের সভাপতি এই বিধায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাবধানও করে দিয়েছেন। বলেছেন, মোহাম্মদ ইউনূসের নাকি সময় শেষ।